আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোহাম্মদপুর হাউজিং এজেন্সি থেকে আপনাদের স্বাগতম। আপনাদেরকে দেখাচ্ছি মোহাম্মদপুর বসিলা গার্ডেন সিটি চল্লিশ ফিট এফ ব্লকের রাস্তাটি আপনাদেরকে দেখাচ্ছি। এর কারণ হচ্ছে এই এফ ব্লকেই আমাদের একটি প্রজেক্ট যা দীর্ঘমেয়াদী কিস্তিতে চল্লিশ পার্সেন্ট কমে আপনারা একটি শেয়ারের মালিক হতে পারবেন। আপনারা যে জায়গাটি দেখছেন এটি বসিলা চল্লিশ ফিটে এ ব্লকে অবস্থিত। আশেপাশে যত বিল্ডিং দেখতেছেন সবই কমপ্লিট আলহামদুলিল্লাহ। সামনে পঁচিশ ফিট প্রশস্ত রাস্তা হবে। দীর্ঘমেয়াদী কিস্তির সুবিধা পাবেন আপনারা। এই প্লটটি যে দেখতেছেন আপনারা, এই প্লটটি আমাদের শেয়ার বিক্রি হবে। চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের এক একটি করে গর্বিত ফ্ল্যাটের মালিক হতে পারবেন আপনারা। প্লটটির দুই পাশেই রাস্তা পাবেন, দুই পাশেই ফেস ফ্রন্ট সাইড রাস্তার। সাড়ে চার কাঠা বা সাতশো বিয়াল্লিশ দশমিক পঞ্চাশ অযুতাংশ জমি আপনারা দেখছেন। আপনাদেরকে আমি একটু ঘুরে দেখাই। এই হচ্ছে আমাদের প্লটটি। এই প্লটের পাশে নয়তলা বিল্ডিং হয়েছে, তার পাশে আরেকটি প্লট খালি রয়েছে, তার পাশ দিয়ে আরেকটি বিল্ডিং, তার পিছনে দেখতেছেন নয়তলা এগারোতলা বিল্ডিং কমপ্লিট। আশেপাশে মোটামুটি সব বিল্ডিংই কমপ্লিট হয়ে গেছে। আমরা দীর্ঘমেয়াদী কিস্তিতে আপনাদের জন্য এই সুবিধা রেখেছি মোহাম্মদপুর বসিলা গার্ডেন সিটিতে, যারা দীর্ঘমেয়াদী কিস্তি এবং কম খরচে একটি শেয়ারের মালিক হতে পারবেন আপনারা এবং চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাটের মালিক হতে পারবেন। যারা নিতে আগ্রহী আমাদের মোহাম্মদপুর হাউজিং এজেন্সি যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমাদের অফিসের মোবাইল নাম্বার, যোগাযোগ number zero one nine one four five triple two five eight. আপনাদেরকে দেখাই আমাদের যেই বিল্ডিংয়ের কাঠামো স্ট্রাকচারটি হবে।